সিংহের ডেরায় বাঘিনীদের গর্জন, সিরিজ বাংলাদেশের। লঙ্কায় বাংলাদেশের জয় উৎসব চলছে। জয়ের হ্যাটট্রিকে দুই ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করছে সফরকারী বাংলাদেশ। স্বাগতিক শ্রীলঙ্কা নারী এ দলের বিপক্ষে সিরিজের তৃতীয় ম্যাচে 10 রানে জয়লাভ করেছে রাবেয়া খানের দল। এর আগে প্রথম টি-20তে 7 উইকেটে ও দ্বিতীয়টিতে 104 রানের বিশাল ব্যবধানে জয় পায় বাংলাদেশ নারী এ দল। আজ রবিবার সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে টসে জিতে ব্যাট করতে নেমে 9 উইকেটে 97 রানের স্বল্প পুঁজি গড়েছিলেন বাংলাদেশ। জবাবে 8 উইকেটে 87 রানের বেশি করতে পারেনি স্বাগতিক শ্রীলঙ্কা। আগামী অক্টোবরে সংযুক্ত আরব আমিরাতে বসেছে নারী টি-20 বিশ্বকাপের আসর। কাগজে কলমে এ দলের সিরিজ হলেও আসন্ন নারী বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবেই জাতীয় দলের প্রায় সব ক্রিকেটারকে নিয়ে শ্রীলঙ্কা সফরে খেলছে বাংলাদেশ। জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ছাড়াও আছেন অভিজ্ঞ জাহানারা ও শামীমা সুলতানারাও। Sports news, Gonomanusher Awaj.